আজকে একদমই একটু অন্যরকম করে মুরগির মাংস রান্না করেছি। দেখেন কত সুন্দর কালার এসেছে, একদম আমাদের গ্রামের পদ্ধতিতে। তো আগে বেশিরভাগই দেখতাম আমার নানি দাদিরা এইভাবে মাংস মেখে দিয়ে রান্না করতো, তো ভাবলাম আজকে আমিও রান্না করি।
রান্না করা হতো এবং।
হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে কিছুটা মুরগির মাংস নিয়েছি, এখানে লেয়ার লাল মুরগির মাংস আছে যেগুলো এই যে স্কিন সহ দেখতে পাচ্ছেন, আর কিছুটা ব্রয়লার মাংস আছে, কারণ আমার ছেলে লেয়ার লাল মুরগির মাংস অনেক টাইট খেতে পারে না, এই জন্য কিছুটা আমি এখানে মানে এই মুরগির মাংস অ্যাড করেছি ব্রয়লারের। তো এখানে আমি এই যে গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে স্বাদ অনুযায়ী লবণ, দেড় চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ হচ্ছে ধনিয়া গুঁড়ো দিলাম। আর এখানে আমি দেড় চামচ করে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি হাত দিয়ে মেখে নেব। তো তার আগে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি খুব বেশি পরিমাণ দেইনি, কারণ এটা আমি পরে তেলে দিয়ে দেব, বলতে বাগার দিয়ে দেব, সেক্ষেত্রে এই জন্য পেঁয়াজ কুচিটা একটু কম দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো গ্রামে কিন্তু এখনও কিছু লোক আছে যারা বলে যে মেখে না দিলে নাকি মুরগির মাংস খেতেই পারে না। অনেকের মুখেই শুনেছি যে মানে আমরা নর্মালি যেমন মশলাটা কষিয়ে রান্না করি, তারা নাকি এইভাবে রান্না করলে খেতে পারে না, এইভাবে মেখে দিলে খেতে নাকি ভালো স্বাদ হয়। তো আসলে যার যেটা পছন্দ, আমরা তো মানুষ সবাই, কিন্তু সবার কিন্তু পছন্দগুলো একদমই অন্যরকম, কারোর সঙ্গে কারো মেলে না। তো যাই হোক, তো ভাবলাম যে আমিও আজকে একটু রান্না করে দেখি যে কেমন লাগে। তো এই যে ভাবতে ভাবতেই সব কিছু বের করে রেডি করে রান্না করেই ফেলতেছি। মানে সকাল থেকেই ভাবতেছিলাম রান্না করব করব, তো এই জন্য বিকেলবেলা হয়েছে। আর রান্নার সময় দেখুন একদমই কারেন্টটা চলে গেল, আমি কিন্তু এখানে লাইট অন করে এগুলো নাড়াচাড়া করতেছি। তো সব কিছু দিয়ে মেখে এটা চুলায় দিয়েছি। আর এই যে জাস্ট হাতটা ধুয়ে যেটুকু পানি লাগে সেটুকু দিয়েছি, কারণ এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা একদম কমিয়ে দিয়ে যেন নিচে লেগে না যায়, আর ধীরে ধীরে কষানো হয়। তো গরুর মাংস কিন্তু এভাবে রান্না করলে দারুণ লাগে, তাই না? আমি কিন্তু এখনও বেশিরভাগ সময় গরুর মাংস এভাবে রান্না করি, যেমন সব কিছু মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে রান্না করি। তো সেইভাবেই কিন্তু সেমভাবে রান্না করতেছি। তো দেখি এটার স্বাদটা কেমন হয়। মানে রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম। তো যাই হোক, আমি এটা এক পর্যায়ে নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলও ছেড়েছে। তো এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কিন্তু যে কোনো মাংস রান্না বা যে কোনো রান্নারই স্বাদটা অন্যরকম হয়। মানে আমরা যেমন বেশিরভাগ তরকারি বলতে মাছে তো কখনোই শুকনা মরিচ তেমন খাই না, খাইলেও হালকা আমি দিই। তবে আমাদের বাড়িতে গ্রামে সবাই কাঁচামরিচ দিয়েই মাছটা রান্না করে, শুকনা মরিচ খুবই কম দেয়। তবে ঢাকা শহরে আমি অনেককেই দেখি যে তারা শুকনো মরিচ ছাড়া আর মাছই রান্না করে না, তাছাড়া নাকি কালার দেখতে ভালো হয় না। তো আসলে যার যেটা পছন্দ, যাই হোক। তো এটা আমি সময় নিয়ে অনেকক্ষণ কষিয়ে নিলাম যেন সুন্দরভাবে কষানো হয়। নেওয়ার পরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এটা দেখুন সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিলাম, নিয়ে চুলায় আর একটা প্যান দিয়ে দিলাম। দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন করে সুন্দর করে ভেজে নেব।
তো এইভাবে কিন্তু হচ্ছে যে কোনো মাংস বা হচ্ছে যে কোনো তরকারি তেলে দিলে কিন্তু এটা স্বাদটা একটু অন্যরকম হয়, বলতে স্বাদটা একটু বাড়ে আমার মনে হয় আর কি। তো যাই হোক, আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে শুধু মাংসগুলো উঠিয়ে নিয়ে এটা চুলায় দিয়ে দিলাম, মানে তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি যেন মাংসটা সুন্দর ভাজা ভাজা টাইট হয়। তো এই যে এক পর্যায়ে ভাজা ভাজা হয়ে গেলে ওই ঝোলটা আমি এখানে দিয়ে দেব। ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু এই যে সুন্দরভাবে যখন একদম বলকিয়ে উঠেছে এটা ভালোভাবে, সেই পর্যায়ে এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখুন অনেক সুন্দর হয়েছে। ভাবছিলাম মানে প্রথম যখন এটা আমি রান্না বসিয়ে দিয়েছি ভাবছিলাম যে খেতেই পারবো না, স্বাদ যে কেমন হয়। তো রান্না করে খাওয়ার পরে দেখি বাবারে বাবা এত মজা হয়েছে। মানে নর্মালি আসলে গ্রামের রান্নাগুলোর কিন্তু অন্যরকম, বিশেষ করে আগেরকার যুগে মানে নানি দাদিরা যখনভাবে রান্না করতো তাদের রান্নার কিন্তু স্বাদটা আলাদা। তো যাই হোক, এইভাবে রান্না করে আমি একটু মানে আদিকালের রান্নার স্বাদ পেলাম। আশা করি সবার কাছে ভালো লাগছে, সবাই একদিন ট্রাই করবেন, সবার কাছেই অনেক স্বাদটা ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।